গরমের সময় ত্বকের সঠিক যত্ন নেওয়া খুব জরুরি, কারণ এই সময় অতিরিক্ত ঘাম, ধুলোবালি, সূর্যের তীব্র তাপ এবং আর্দ্রতার কারণে ত্বকের নানা রকম সমস্যা দেখা দিতে পারে। এই সময় ব্রণ, র্যাশ, ত্বকের রুক্ষতা, সানবার্ন ইত্যাদি সহ আরও নানা রকম ক্ষতিকর প্রভাব পড়তে পারে। সঠিক যত্ন নিলে ত্বক সতেজ, উজ্জ্বল এবং সুস্থ থাকবে। আজকের এই ভিডিওতে জানব ত্বক ভালো রাখার কিছু উপায়। ত্বক সবসময় পরিষ্কার রাখতে হবে। দিনে দুই থেকে তিনবার ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিতে হবে। বাইরে থেকে এসে ঠান্ডা পানিতে মুখ ধোবেন, এতে ধুলোবালি ও অতিরিক্ত তেল দূর হবে এবং ত্বকও ভালো থাকবে। ত্বক সবসময় হাইড্রেট রাখতে হবে। ত্বককে হাইড্রেটেড রাখার জন্য প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। এছাড়াও বিভিন্ন ফল যেমন তরমুজ, কমলা, ডাবের পানি ইত্যাদি খেতে হবে। এতে ত্বক হাইড্রেট ও সুস্থ থাকে। ত্বক সুন্দর, তরতাজা, উজ্জ্বল রাখতে অতিবেগুনি রশ্মি এড়িয়ে চলতে হবে। এজন্য সবসময় বাইরে বের হওয়ার আগে অন্তত তিরিশ মিনিট আগে সানস্ক্রিন লাগাতে হবে। প্রয়োজনে দুই তিন ঘন্টা পর পর সানস্ক্রিন লাগাতে হবে। এছাড়াও বাইরে বের হওয়ার সময় সবসময় ছাতা, সানগ্লাস ও ক্যাপ ব্যবহার করতে হবে। চিনিযুক্ত পানীয় এড়িয়ে চলতে হবে। গ্রীষ্মের সময় আমাদের শরীর হাইড্রেটেড রাখা খুব জরুরি, কিন্তু এই সময়ে চিনিযুক্ত পানীয় এড়িয়ে চলতে হবে। গরমে ত্বককে ভালো রাখতে তৈলাক্ত খাবার এড়িয়ে চলতে হবে। স্বাস্থ্যকর ত্বক বজায় রাখার জন্য তৈলাক্ত খাবার এড়িয়ে চলা জরুরি। ভাজা পোড়া ও তৈলাক্ত খাবার এটি ব্রণের সমস্যা বাড়িয়ে দেয় এবং এ ধরনের খাবার এড়িয়ে চলা পেটের জন্য ভালো। সিনথেটিক বা পুরো কাপড় পরা এড়িয়ে চলুন। অত্যাধিক ঘাম এড়াতে সিনথেটিক কাপড় পরা এড়িয়ে চলতে হবে। এর পরিবর্তে সুতির জামা কাপড় বেছে নিন, কারণ সুতির পোশাকের মধ্যে দিয়ে সহজেই বাতাস চলাচল করতে পারে। এর ফলে ত্বকে ঘাম, ফুসকুড়ি এবং চুলকানি প্রতিরোধ করা সহজ হয়। গরমের দিনে বাইরে বের হলে ভারী মেকআপ এড়িয়ে চলতে হবে, কারণ এতে ত্বক বেশি ঘামে এবং ব্রণ হতে পারে। এছাড়াও ত্বককে সুন্দর ও সতেজ রাখার জন্য বিভিন্ন প্রাকৃতিক face pack ব্যবহার করতে পারেন। বিভিন্ন প্রাকৃতিক ফল যেমন তরমুজ বা শসার রস, দই ও মধুর প্যাক, বেসন ও গোলাপ জল ইত্যাদি ফেস প্যাকগুলো ত্বকের জন্য খুবই ভালো।